হ্যালো আসসালাম জি আমি বঙ্গবন্ধু গেরিলা বাহিনীর প্রধান বলছিলাম বঙ্গবন্ধু গেরিলা বাহিনীর প্রধান বলছিলাম বঙ্গবন্ধু গেরিলা বাহিনীর প্রধান বলছিলাম আমি ভিডিও ফুটেজ দেখা যাচ্ছে আপনি একটা ছেলেকে গুলি করেছেন আমাদের একটা সহযোদ্ধা ভাইকে আপনার এটাকে আপনাকে সরকার নির্দেশনা দিয়েছিল গুলি করার জন্য ওকে ব্যক্তিগত ভাবে আপনি কথাগুলো বলে দ্বিতীয়ত হচ্ছে আপনি যেভাবে ওকে থাপড়াইতে থাপড়াইতে আপনার ফোর্স সহ যেভাবে নিচ্ছিলেন একটা কথা মনে রাখবেন এটা গোপালগঞ্জ এটা গোপালগঞ্জ আপনাদের শত শত সহযোদ্ধাদেরকে মার্সে আপনারা কেউ প্রতিবাদ করেন নাই আপনাদেরকে যেভাবে গণহত্যা করেছে এই দামার শিবিরে রাজাকারের বাচ্চাগুলা আপনারা কোন এক জন পুলিশ একসাথে প্রতিবাদ করেন নাই যে কেন আমাদের সহযোদ্ধাদেরকে মারা হয়েছে অর্থাৎ বঙ্গবন্ধু গেরিলা চেতনায় নতুন করে গঠন করা হয়েছে মাননীয় প্রধানমন্ত্রী নির্দেশনা অনুযায়ী আমরা শুধুমাত্র নেত্রী নির্দেশনার জন্য অপেক্ষা করছিলাম এখন আমাদের দেওয়াল ফির থেকে গেছে আপনারা যারা প্রশাসনের যারা আছেন এরা আমি মনে করি হির হিসেবে এরা আছেন কেন আছেন এত অন্যায় এত অবিচার মবের শিকার কোনদিন বাংলাদেশের ইতিহাসে হয় নাই একাত্তরের ছাড়া ঠিক একাত্তরের এখন হচ্ছে অর্থাৎ আমাদের এই গেরিলা বাহিনীর যে আপনারা যারা যাদেরকে ধরেছেন এই পর্যন্ত এবং থানার ভিতর নিয়ে আপনারা যেভাবে পায়ের তারাই পিটাইতেছেন গণহারে মামলা দিচ্ছেন এটা তীব্র প্রতিবাদ নিন্দা জানাচ্ছি এবং সবারই তো ফ্যামিলি আছে ইনশাল্লাহ এটার প্রতিফলন খুব দ্রুত শোনা দেখতে পারবেন জি বলুন আপনি আপনারা যে ছবিটা দেখে যে আমাকে বিভিন্ন লোক তিন চার হাজার লোক আমাকে ফোন দিয়েছে আগে আপনি যদি বঙ্গবন্ধু বাহিনী প্রধান হয়ে থাকেন তাহলে আলহামদুলিল্লাহ আপনি একটা লিডারশিপে আছেন অনেক বড় মাপের একজন আমি আপনাকে অনুরোধ করব আপনাকে আমি অনুরোধ করব যে যে ছবিটা দেখে আপনারা সিলেটেছেন ওই ছবিটা দুইটা ছবি একটু পাশাপাশি নিয়ে তারপরে মিলাবেন যে আমার ছবিটা ওখানে যেভাবে পেশ করা হয়েছে আর যে অফিসারটা ওখানে দেখলেন যে টেনে নিয়ে যাচ্ছে তার কাঁধে দেখবেন যে 2 স্টার আছে 2 স্টার খালি এজ এ অফিসার হিসাবে আমার কাঁধে দেখবেন একটা পিসলা বল্টু গলি আমটা একটা বল্টু আছে এর এক হচ্ছে আমি কোলিবাড়া থানার ওসি ওইদিন আমার থানাতেও কমবেশি ঝামেলা হয়েছে সেই ঝামেলা মিটাতে যেইবা সেই ঝামেলাকে সামাল দিতে যে আমি অনেকটাই মানে হিমশিমে ছিলাম যে কারণে আর যে ঘটনার কথা বলতেছেন এই ঘটনাটা হচ্ছে গোপালগঞ্জ সদর থানায় আর আমি হচ্ছে কোটালিপাড়া থানা আমার থানার এখান থেকে ওই থানার ওই জায়গার দূরত্ব হচ্ছে ছাব্বিশ আমি আমার থানাকে কন্ট্রোল করতে পারি না আর আমি ওই থানায় যাব। যাবো তারপরে আর একটা বিষয় হচ্ছে যে থানার একজন ওসি যারা ওসি হিসেবে থাকে তারা কখনই অন্য কোনো থানায় বাড়াটে হিসেবে ডিউটিতে যান না ওসির আন্ডারে যারা সাবঅর্ডিনেট থাকে যারা জুনিয়র থাকে তারা হয়তো অনেক সময় কোনো থানায় ফোর্স অফিসার শর্ট থাকলে কোনো থানা প্রোগ্রামে যদি ইয়ে থাকে সেই থানা তখন যায় কিন্তু একজন ওসি কখনো আর একটা থানা যায় করে না এটা তো আপনাদের ভালোভাবে জানা উচিত আপনি যে পরিচয়টা দিলেন তাতে আপনি একটা বড় ভাবের লোক আপনি এইসব বিষয়গুলো জেনে বুঝে শুনে তারপরে যদি আপনি বঙ্গবন্ধুকে এই লেভেল প্রধান হয়ে থাকেন হ্যাঁ তাহলে আপনি এই কোটালি করা তো সব আওয়ামী লীগের লোক আপনাদের যারা নেতৃবৃন্দ আছে তাদের কাছে ফোন দিয়ে শুনেন জানেন

আমাদের একশো জনের মধ্যে একশো জনের মধ্যে নব্বই জনই বলেছে হ্যাঁ এটাই এবং আমি আপনাকে আপনি একজন জনপ্রজান্ত্রিক বাংলাদেশের একজন কর্মকর্তা আপনাকে আমি একটা কথা বলবো দেখেন এটা গোপালগঞ্জ এখানে কোন ধরনের বাড়াবাড়ি করে আজ পর্যন্ত টিকতে পারে না ইনশাল্লাহ পারবে না কারণ এটা বঙ্গবন্ধুর জন্ম এলাকা জামাত এখানে এমি জায়গা পায়নি ইনশাল্লাহ পাবেও না অর্থাৎ আমাদের যেসব সহযোদ্ধা ভাইদেরকে আপনারা বাড়ি বাড়ি আক্রান্ত করছেন হয়রানি করতেছেন দয়া করে কাদের থেকে আপনারা বিরত থাকবেন আমরা কিন্তু দল আদক না হোক কাল কিন্তু ক্ষমতা আমরা অবশ্যই আসব। তখন কিন্তু আমরা ইন্দুরে গর্তের থেকে কিন্তু খুঁজে বের করে নিয়ে আসবো আমরা আমি আপনার কাছে অনুরোধ করবো আপনি আবার সুন্দর করে ওই ভিডিওটা ভালো করে দেখেন ওই অফিসারের আছে আর আমি এখানে হিসেবে আমার কাছে আমার কাছে থাকে একটা একটা এটা আপনাকে বুঝতে হবে এই যে শুনেন অতিথি সাহেব আপনি টিটি করে কথা বলবেন না অতিথি সাহেব অতিথি সাহেব আপনি টিটি করে কথা বলবেন না আমি বঙ্গমন্ডি গেইলাবানি প্রধান কিনা প্রধান আপনি যদি আমাদের সিনিয়র নেত্রীমদের সাথে কোন ধরনের কথা বলে থাকেন বা জেনে থাকেন খোঁজ খবর নিয়ে দেখবেন না না আপনি কেন বললেন তাহলে বঙ্গমন্ডি গেইলা পরে প্রধান হয়ে যদি থাকেন তাহলে তা পেটে সাইজ করেছে আমাকে আপনি জানেন আমি সারা বাংলাদেশে শুনেন অতি সারা বাংলাদেশে গেরিলার কমিটি করা আছে অতি সারা বাংলাদেশে গেরিলার কমিটি করা আছে একটা কথা মনে রাখবেন একাত্তরের চেতনা কিন্তু গেরিলা বাহিনী করা আছে আমরা কিন্তু পুনরায় স্বাধীনতা ফিরে আনবো এই রাজাকার এই রাজাকারকে মুক্ত করে ছাড়বো আপনি রাজাকারের পক্ষে যতই কথা বলেন না কেন সাপাই যান না কেন অতি দেখেন আপনাকে ভদ্র এখনো বলছি আমি আমার কোন লোক যদি অ্যারেস্ট হয় আজকে রাতে দেখেন অতি সাহেব আইন ভালো করে আমাদের আমরা জানি আইন আমরা ভালো করে জানি না না আপনার তো নির্বিচার লোকদেরকে আপনারা অ্যারেস্ট করতেছেন দেখেন সবার কিন্তু ফ্যামিলি আছে অতি সাহেব আপনাকে একটা কথা বলি আমি সবার কিন্তু ফ্যামিলি আছে অতি সাহেব সবার কিন্তু ফ্যামিলি আছে এটা মাথায় রাখবেন ঠিক আছে হ্যাঁ দেখেন আপনি